প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের স্বাগত জানাই mb pathshala চ্যানেলে। নিশ্চয়ই তোমরা প্রত্যেকে ভালো আছো। আজ তোমাদের একটি জীবনী বিষয়ক রচনায় স্বাগত জানাচ্ছি। অবশ্যই তোমরা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবে, নিশ্চয়ই তোমাদের কিছু অজানা তথ্য সম্পর্কে ধারণা হবে। আজ তোমরা দেখবে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের জীবনী। ভূমিকা। মতুয়া মহাসম্প্রদায়ের প্রবর্তক হিসাবে পরিচিত শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর প্রেম ও ভক্তিবাদের কথা তিনি খুব সহজ ভাষায় প্রচার করেছিলেন। ব্রাহ্মণরা সমগ্র ভারতবাসীর উপর ধর্মের নামে যে অত্যাচার ও শোষণ করে এক অদৃশ্য একনায়কতন্ত্র স্থাপন করেছিল, একসময় তার বিরুদ্ধে প্রতিবাদের অন্যতম নেতা ছিলেন হরিচাঁদ ঠাকুর। সমাজের পিছিয়ে পড়া দলিত মানুষদের জন্য এবং নিম্নবর্গের মানুষদের সামাজিক অবস্থানের উন্নতির জন্য তিনি এক ধর্মীয় আন্দোলনের প্রবর্তন করেন। তার অনুগামীরা তাকে ভগবান শ্রী বিষ্ণুর বিশেষ অবতার মনে করতেন এবং তাকে পতিত পাবন বলেও মনে করেন। জন্ম পরিচয়। 1800 সালের 11ই মার্চ বুধবার মধুকৃষ্ণ ত্রয়োদশী তিথিতে অধুনা বাংলাদেশের গোপালগঞ্জ জেলার কাশিয়ানী থানার অন্তর্গত ওরাকান্দির সফলডাঙ্গা গ্রামে হরিচাঁদ ঠাকুর এক কৃষক পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম যশোমন্ত ঠাকুর এবং মাতা অন্নপূর্ণা দেবী। তার ঠাকুরদার নাম ছিল মোচাই ঠাকুর। বাল্যকাল। হরিচাঁদ ঠাকুর বাল্যকালে খুবই দুরন্ত ছিলেন। তার বাল্যসঙ্গী ব্রজ, নাটু, বিশ্বনাথ প্রমুখ। এদের সাথে তিনি মাঠে গরু চড়াতে যেতেন। তিনি বাল্যকালে বৈষ্ণবদের একদমই সহ্য করতে পারতেন না। বাড়িতে বৈষ্ণবের চরণামৃত সেবন ও পদধূলি নিতে বললে তিনি তা অমান্য করতেন। তিনি বৈষ্ণবদের ঝোলা লুকিয়ে জলে ফেলে দিতেন। বৈবাহিক জীবন। হরিচাঁদ ঠাকুরের বিবাহ হয় শান্তিবালা দেবীর সঙ্গে, যাকে আমরা শান্তি মাতা বলি। তার পিত্রালয় ছিল বাংলাদেশের ফরিদপুর জেলার জিকাবাড়ি গ্রামে। তার পিতার নাম লোচন প্রামাণিক। শিক্ষা জীবন। তখনকার দিনে নমজাতিকে চণ্ডাল বলা হতো। চণ্ডাল জাতি অস্পৃশ্য বলে তাদের শিক্ষালাভের অধিকার ছিল না। তাই হরিচাঁদ ঠাকুর প্রথাগত প্রাতিষ্ঠানিক শিক্ষালাভের কোনো সুযোগ পাননি, কারণ তিনি নমশূদ্র সম্প্রদায়ের লোক হওয়ায়। লেখাপড়া না জানলেও তিনি ছিলেন প্রখর বুদ্ধিমত্তা ও অত্যন্ত মেধাসম্পন্ন জ্ঞানী ব্যক্তি। তিনি খুব সহজেই ছোটবেলা থেকেই তার বন্ধুদের কোনো সমস্যার সমাধান খুব সহজেই করে দিতেন। তিনি হিন্দু শাস্ত্র ও বৌদ্ধ শাস্ত্র সম্বন্ধে সাম্যক জ্ঞান অর্জন করেন এবং চিকিৎসা শাস্ত্র, ইতিহাস ও ভূমি ব্যবস্থা সম্পর্কেও ব্যুৎপত্তিগত জ্ঞান অর্জন করেন। সামাজিক কাজ। হরিচাঁদ ঠাকুর সমাজের পিছিয়ে পড়া মানুষের জন্য বিভিন্নভাবে অগ্রণী ভূমিকা পালন করেন। কৃষকদের প্রতি নীলকর সাহেবদের অত্যাচারের প্রতিবাদস্বরূপ কৃষকদের নিয়ে নীলকুঠি অভিযানে নেতৃত্ব দেন। সংসার পরিচালনার জন্য একসময় তেলের ব্যবসা করেছেন। ব্যবসাবৃত্তি প্রসার ও বিজ্ঞানসম্মত উন্নততর পদ্ধতিতে অনাবাদি জমি চাষ করে চাষের উন্নতি ঘটিয়েছেন। মতুয়া ধর্মের উৎপত্তি। ছোটবেলা থেকেই তাকে ভাবিয়েছে যে সমাজের উচ্চবর্ণ ও নিম্নবর্ণের মধ্যে ভেদাভেদ। তিনি দলিত মানুষদের উন্নয়নের জন্য পথ অনুসন্ধান করতে থাকেন। প্রাচীন পুঁথি ও শাস্ত্র অধ্যয়ন করে তিনি বুঝতে পারেন বৌদ্ধ ধর্মই হল একমাত্র মুক্তির পথ। তিনি বৌদ্ধ ও বৈষ্ণব ধর্মের সমন্বয়ে মুক্তির পথ খুঁজে পান এবং সেই লক্ষ্যে সফলডাঙ্গায় আসার পর বিভিন্ন সমাজসেবামূলক কাজের সঙ্গে যুক্ত হন। তিনি যোগ বলে মানুষের রোগ নিরাময় ও অন্যান্য সমস্যার সমাধান করতে শুরু করেন। তার অলৌকিক ক্ষমতার কথা দ্রুত লোকমুখে ছড়িয়ে পড়ে। ক্রমে তার ভক্ত সংখ্যা বৃদ্ধি পায় এবং তিনি যে ধর্মমত প্রচার করেন তা মতুয়া নামে পরিচিত হয়। সেই সময় সমস্ত বিধিনিষেধ উপেক্ষা করে ধর্মীয় অনুষ্ঠানে মত্ত হতে দেখা যেত দলিত ও নিম্নবর্ণের মানুষদের। মত্ত বলে বিদ্রুপ করতেন উচ্চবর্ণীয় ব্রাহ্মণরা। সেই মত্ত শব্দ থেকেই প্রথমে মৌত্তা এবং শেষে মতুয়া শব্দের উৎপত্তি বলে অনেকেই মনে করেন। মতুয়া ধর্মমত। মতুয়া ধর্মে কোনো কাল্পনিক দেবদেবী পূজার প্রচলন নেই। সমাজের নিম্নবর্ণের মানুষের উন্নয়নের জন্য এবং তাদের আত্মমর্যাদা বৃদ্ধির জন্য এবং আর্থসামাজিক মুক্তির জন্য বিশেষভাবে সচেষ্ট হন। তিনি বলেন, সংসারের মধ্যে থেকেই ঈশ্বরের সেবা সম্ভব, তার জন্য কোনো বাহ্যিক অনুষ্ঠানের প্রয়োজন নেই। এবং এই সূত্র ধরেই তিনি তার ভক্তদের বলেন, মুখে নাম হাতে কাম। মানুষের প্রতি বিশ্বাস এবং ঈশ্বরের প্রতি ভক্তি নিয়ে তিনি তার নতুন ধর্মমত প্রচার করেন। ব্রাহ্মণরা ধর্মের নামে নিম্নবর্গের মানুষের সঙ্গে দুর্ব্যবহার করতেন এবং তাদের সকল অধিকার থেকে বঞ্চিত করতেন। পূজাপাঠ, হোমযজ্ঞের নামে তাদের সম্পত্তি লুট করতেন তারা। এই অত্যাচার থেকে মুক্তিলাভের আশায় দলিত শ্রেণীর মানুষ হরিচাঁদের সহজ সরল কথায় আকৃষ্ট হন। হরিচাঁদ এই সমস্ত মানুষদের সার্বিক উন্নতির লক্ষ্যে মতুয়া মহাসংঘ গড়ে তোলেন। এদের জন্য একটি নতুন ধর্ম প্রদান করেন। হরিচাঁদের ধর্মের মূল কথা ছিল কর্মের সাথে ধর্মের সমন্বয়। ঈশ্বরকে লাভের জন্য দীক্ষা বা তীর্থযাত্রা অপ্রাসঙ্গিক বলে তিনি মনে করতেন। তিনি বলেন, ঈশ্বরের প্রতি বিশ্বাসী মানুষের মুক্তির একমাত্র উপায় হতে পারে। ঈশ্বরের নাম হরিবোল ছাড়া সব কিছুই অর্থহীন। সংসারে থেকেও মোক্ষ লাভ করা যায়, তবে তার জন্য দরকার সংযমী জীবন আর ঈশ্বরের প্রতি অচল বিশ্বাস। তার কাছে সব মানুষই সমান। নমশূদ্র সম্প্রদায় প্রথম এই আদেশ মেনে নেয় এবং তাকে ঈশ্বরের আসনে বসান। পরে অন্যান্য বর্গের মানুষরা তার অনুগামী হয়ে পড়েন। তিনি তার অনুগামী ভক্তদের 12টি নির্দেশ দিয়ে যান। সর্বদা সত্য কথা বলা, সকল নারীকে সম্মান করা, জাতিগত ভিত্তিতে কখনো কাউকে অসম্মান না করা, প্রতিটি জীবের প্রতি সদয় আচরণ করা, ষড়রিপুকে নিজের নিয়ন্ত্রণে রাখা, নিষ্ঠার সাথে সকল দায়িত্ব পালন করা, অন্য সকল ধর্মের প্রতি উদার থাকা, নিজের কাজ ও মনে সদা সৎ থাকা, নিজের আত্মা ও হৃদয়ে শুদ্ধ থেকে নিজ বাসভবনে হরি পরমেশ্বরের একটি সুন্দর মন্দির নির্মাণ করা, ভক্তির দ্বারা প্রতিদিন ঈশ্বরের আরাধনা করা এবং ঈশ্বরের কাছে নিজেকে সম্পূর্ণরূপে সমর্পণ করা। পরবর্তী পয়েন্ট, মতুয়া মহাসংঘ। হরিচাঁদ ঠাকুর দেহত্যাগের আগে তার জ্যেষ্ঠ পুত্র গুরুচাঁদ ঠাকুরকে দায়িত্ব দিয়ে যান মতুয়া মহাসংঘের। তিনিও পিতৃআজ্ঞা পালন করে মতুয়া ধর্মকে সকল শ্রেণীর মানুষের মধ্যে ছড়িয়ে দেন। তিনি দলিতদের জন্য কয়েকটি বিদ্যালয় স্থাপন করেন। 1872 সালে বাংলাদেশে নমশূদ্র আন্দোলনের প্রধান উদ্যোগ নেয়। তারা ওরাকান্দিতে মতুয়া মহাসংঘের একটি সংগঠন গড়ে তোলেন। 1947 সালে ভারতের স্বাধীনতার পর পশ্চিমবঙ্গের ঠাকুরনগরে মতুয়াদের দ্বিতীয় সংগঠন গড়ে ওঠে এবং হরিচাঁদ ঠাকুরের মন্দির প্রতিষ্ঠা হয়। বর্তমানে এইখানে প্রতি বছর হরিচাঁদ ঠাকুরের জন্মতিথিতে মহাবারুণীর স্নান ও মহামেলা অনুষ্ঠিত হয়। দেহত্যাগ। 1878 সালের 5ই মার্চ শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর পরলোক গমন করেন। তিনি 66 বছর বয়সে পার্থিব লীলা সমাপন করেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই।